এরপরে আপনি ফসলের যাকাত আসেন, মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। তো ফসলের যাকাত হচ্ছে মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এখানে প্রথম আসে তাহলে পৃথিবীর সবচাইতে বড় উৎপাদন হলো খনিজ সম্পদ। এই খনিজ সম্পদে যাকাত হচ্ছে 5 ভাগের 1 ভাগ এবং এখানে কোনো নেশাব নির্ধারিত নাই। যেমন স্বর্ণের একটা পরিমাণ আছে, রূপার একটা পরিমাণ আছে, কিন্তু এই খনিজ সম্পদে কোনো নেশাব নাই। এটা হলো আপনি যখন যে মালটা উত্তোলন করবেন এবং এটার কোনো বছরও যাবে না, যখন উত্তোলন করবেন তখনই তার 5 ভাগের 1 ভাগ জাকাত দিয়ে দেবেন এবং যতবার উত্তোলন করবেন ততবারই জাকাত দেবেন। প্রতিদিন যদি আপনি উত্তোলন করেন তাহলে প্রতিদিনই রেকর্ড রাখতে হবে এবং ওই দিন থেকে এক বছর পর ওই তারিখে ওটার জাকাত ফরজ হবে। তো না, সেটা হলো ব্যবসার মাল, এখানে না। এখানে হলো আপনি যখনই যে মালটা আপনার মানে খনিজ সম্পদটা উত্তোলন করবেন সেটা পরিমাণে কি এটা কিছু বলা হয় নাই, যা উত্তোলন করবেন তার 5 ভাগের 1 ভাগ আপনার জাকাত হবে। এভাবে আপনি খনিজ সম্পদ, তেল, গ্যাস এবং এইভাবে যে কোনো খনিজ সম্পদ আপনি তুলবেন, এটা যতবার তুলবেন ততবারই জাকাত হবে এবং ততবারই 5 ভাগের 1 ভাগ জাকাত হবে। এবং জাকাতের মানে বিষয়টা এটা কিন্তু ওসরের উপরই নির্ভর করে, ওসরের উপর, ওসর থেকেই কিন্তু জাকাতের মানে যে একটা মানে নেশাবে যে একটা পরিমাণ, এটা কিন্তু ওসর থেকে নেওয়া হয়েছে। তাহলে দেখেন এখন 5-এর 1, এটা হলো জেফে ওসর, অর্থাৎ ওসরের দ্বিগুণ। ওসর হলো 10 ভাগের 1 ভাগ। তো এই ওসর থেকে মানে খনিজ সম্পদ, এটা হলো জেফে ওসর, অর্থাৎ ওসরের দ্বিগুণ। আর নর্মাল ওসর হলো যেখানে মানে আল্লাহ রসুল বলেছেন যে ফিমা সাকাতে সামাও আবুল উয়ুনো আওকানা আসারিয়ান আলোসরো, অর্থাৎ বৃষ্টির পানিতে, নদীর পানিতে যে ফসলগুলি উৎপন্ন হয় এবং যে গাছগুলি শিকড় দ্বারা মাটির রস চুষে খেয়ে ফল দেয়, এই সমস্ত ফসলে 10 ভাগের 1 ভাগ জাকাত হবে। তো এটার কিন্তু নেশাব আছে, এটা হলো 5 অশাক পরিমাণ ফসল হলেই 5 অশাক থেকে উপরে যাদের ফসল হবে তারা এটার 10 ভাগের 1 ভাগ জাকাত দিবে। যদি বৃষ্টির পানিতে, নদীর পানিতে অথবা শিকড়ের দ্বারা রস চুষে খেয়ে গাছ ফল দেয়, তিনটে আইটেম, নদীর পানিতে, বৃষ্টির পানিতে এবং যে গাছগুলি শিকড় দ্বারা রস চুষে মাটির রস খেয়ে ফল দেয়, যেমন খেজুর গাছ, আম গাছ, এই ধরনের বড় বড় যে সমস্ত গাছপালা, নারকেল গাছ, সুপারি গাছ, তো এগুলোকে আসারিয়ান বলা হয়। এগুলির জাকাত হবে 10 ভাগের 1 ভাগ এবং নেশাব হবে 26.25 মণ। তো 26.25 মণ কোথায় পাবেন আপনি দেখেন, এটা কেতাবে বলা আছে খামসাতা আওসাকেন, 5 ওসাক, 3.5 সেরে এক সা, 60 সায় এক অসাক, এর 5 অসাক পরিমাণ ফসল যার খেতে উৎপন্ন হবে এবং এর থেকে উপরে যত যাবে এটার 10 ভাগের 1 ভাগ জাকাত হবে এই তিন শ্রেণীর ফসলের। একটা হলো বৃষ্টির পানিতে উৎপন্ন ফসল, আর একটা হলো নদীর পানিতে উৎপন্ন ফসল, আর একটা হলো যে গাছগুলি শিকড় দিয়া রস চুষে খেয়ে ফসল, এই তিন ধরনের ফসলে। আবার ধান, গম, যব, ভুট্টা, ইক্ষু, আলু, এই যে ফসলগুলি জমিন হয় সবগুলির জাকাত হবে, কিন্তু যেগুলিতে সেচ এবং সার ঔষধ প্রয়োগ করা লাগে সেখানে ফসল হবে নেসফে ওসর, অর্থাৎ 20 ভাগের 1 ভাগ। আর সোনার উপর জাকাত হলো রোবো ওসর, অর্থাৎ 40 ভাগের 1 ভাগ। তাহলে এখন জাকাতের মানে মূল ভিত্তিটাই হলো ওসরের উপরে, ওসর থেকেই এটার নেশাবটাকে এটাকে নির্ণয় করা হচ্ছে। তো খনিজ সম্পদ হলে জেএফ ওসর, অর্থাৎ ওসরের দ্বিগুণ, আর ওই তিন শ্রেণীর গাছপালায় হলো ওসর 10 ভাগের 1 ভাগ। আর ওই ফসলগুলি এখানে দেখেন কলা, পেঁপে, আঙ্গুর, খেজুর, বেদানা, তারপরে আলু, চীনাবাদাম, এইভাবে বেগুন, যত ধরনের উৎপন্ন আছে সমস্ত উৎপন্নতেই যদি সেচ লাগে, সার ঔষধ লাগে এবং উৎপন্ন ফসলের পরিমাণ যদি 5 অসাক অর্থাৎ 26.25 থেকে উপরে যায় তাহলে এটা 20 ভাগের 1 ভাগ জাকাত হবে। মনে করেন আপনার 100 মণ ফসল হয়েছে, তো 20 গুণ দেন 5 করি 100, তো 5 মণ আপনার জাকাত। খুব সোজা হিসাব। এভাবে আপনার এই ফসলগুলির জাকাত হবে। এবং এখানেও কিন্তু ওই জমিনের উৎপন্ন যেটা খনিজ সম্পদ আপনি যতবার তুলবেন ততবার জাকাত, আর এই ফসলগুলি আপনি যতবার জমিন থেকে উৎপন্ন করবেন ততবার ফসল জাকাত। ধান যদি আপনি বছরে 3বার উৎপন্ন করেন তো 3বারই জাকাত হবে। যখন ফসলটা কাটার মতো হবে তখন জাকাত ওয়াজিব হবে, এবং যখন ওটা কাটিয়া মারাই করিয়া গুদামজাত করবেন তখন ওটার উপরে জাকাত আদায় করা ওয়াজিব হবে। তাহলে জমির উৎপন্ন যেটা, এটার জন্য কিন্তু বছর নাই। বছর হলো আপনার সোনা, রূপা আর ব্যবসা মাল, এই তিনটাই হলো বছর পার হওয়া, জাকাত ফরজ হওয়ার জন্য বছর পার হওয়া। আর এগুলিতে কিন্তু বছর পার হওয়ার কোনো প্রসঙ্গ নাই। এটা আপনি যতবার উৎপন্ন করবেন ততবার খনিজ সম্পদও এবং আপনার এই যে ফসল যেগুলি খেতে হয় এগুলি যতবার আপনি ফসল উৎপন্ন করবেন, ওটা যদি আপনি নেশাবে পৌঁছে অর্থাৎ 26.25 মণ থেকে যদি উপরে উৎপন্নটা যায় তাহলে আপনি ওটা 10 ভাগের 1 ভাগ অথবা 20 ভাগের 1 ভাগ। বুঝতেই তো পারছেন, যদি সেচ লাগে সেচের আওতায় আসলে 20 ভাগের 1 ভাগ, আর সেচের আওতায় না আসলে এটা 10 ভাগের 1 ভাগ। এভাবে আল্লাহ তাআলা জাকাত ফরজ করেছেন। এখন এই জাকাতের বিধানটা নামাজের সাথে জাকাতের কথা আল্লাহ উল্লেখ করেছেন। তো নামাজে যেরকম আহকাম আরকান 13 ফরজ, জাকাতও ঠিক 13 ফরজ। এই দুটোর সাথে মিল থাকার কারণে আল্লাহ তাআলা একসঙ্গে এই দুইটা জিনিস উল্লেখ করেছেন। নামাজে আহকাম আরকান 13 ফরজ আপনারা জানেন, জাকাত এরকম 13 ফরজ, অর্থাৎ 5টা খাত থেকে জাকাত আদায় করা ফরজ, 8টা খাতে সেই জাকাত ব্যয় করা ফরজ। আদায়ের 5টা খাত হলো এখন আপনাদেরকে বলা হয়ে গেছে। দেখেন 5-এর 1, 10-এর 1, 20-এর 1, 40-এর 1। আর পশুর জাকাত এটা আলোচনা হয়নি। পশুর জাকাত হলো গরু মহিষ 3টে একটা, বকরি ছাগল 40টা, একটা উট 5টা থেকেই যাকাত শুরু হবে। তো এভাবে পশুর যাকাত হওয়ার জন্য একটা শর্ত আছে যে পশুটা সায়মা হতে হবে। পশু দুই প্রকার, সায়মা এবং আলুফা। সায়মা হলো যে পশুটা করমুক্ত চারণভূমিতে চরে, এই পশুকে বলা হয় সায়মা। আর যে পশুকে খাদ্য কিনে খাওয়াতে হয় সেই পশুগুলোকে আলুফা। তো এই আলুফা পশু অর্থাৎ যাদেরকে খাদ্য কিনে খাওয়াতে হয় এই পশুর উপরে কখনোই জাকাত হবে না। তাহলে আমার দেশে যে গরুর ফার্মগুলি আছে এগুলিতে জাকাত হবে না, যেহেতু এগুলিকে খাদ্য কিনে খাওয়াতে হয়। যেমন ওই আর্জেন্টিনার মতো ওই রকম বিশাল জঙ্গলের দেশ যেখানে আছে, যেইখানে লক্ষ লক্ষ পশুপালন করা হয় সরকারি ফ্রি জমিনে, ওগুলোর উপরে জাকাত হবে। তাহলে মোট খাত তো 5টা, আর কোরআন তো সারা পৃথিবীর জন্য। এই জন্য 5-এর 1 খনিজ সম্পদে, 10-এর 1 হলো ওই ফসলে যেটা সেচের আওতায় আসবে না, তারপর 20-এর 1 আর যেটা সেচ ঔষধের আওতায় আসবে, 40-এর 1 সোনার উপর নগদ টাকা এবং ব্যবসার মাল। এই হলো 4টা, আর পশুর জাকাত এই হলো 5টা। তো এই 5টা খাত থেকে জাকাত আদায় করা ফরজ, আদায় করার পরে 8টা খাতে ব্যয় করা ফরজ। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফিস সাবিল ওয়া ইবনাস সাবিল। এই 8টা খাত, এই 8টা খাতের সব খাতের লোক আপনি না পাইলে কোনো সমস্যা নাই, যে দুই একটা খাতের লোকই আপনি পাবেন সেই খাতে আপনার জাকাত দিলে জাকাত আদায় হয়ে যাবে। তো এই জাকাতের বিষয়টা এটা খুবই জটিল, এরা আমি যত আলোচনা করি তারপরও আপনাদের জানার বিষয় অবশিষ্ট থেকেই যাবে। তবে আপনারা মোটামুটি এই বিষয়টা বুঝে নেন। কারো যদি একটা বাড়ি থাকে, যে বাড়িটার দাম মনে করেন 50 লক্ষ টাকার একটা বাড়ি আছে, কিন্তু এই বাড়িটার মূল্য ধরিয়া জাকাত হবে না। ওই বাড়ি ভাড়া দিলে যদি তার আয় হয়, নগদ টাকা সঞ্চিত হয়, সেটা জাকাত হবে। কিন্তু এইভাবে গাড়ি, বাড়ি, ঘড়ি বা অন্য অন্য ল্যাপটপ ইত্যাদি যেগুলো ব্যবহারিক জিনিস, এর যতই মূল্য হোক এগুলোর উপরে জাকাত হবে না। তার কারণ জাকাত হওয়ার জন্য একটা বিষয় বলা সেটা হলো নমু, অর্থাৎ ওই বস্তুটা বর্ধন ক্ষমতাশীল হতে হবে, যেন বাড়ার ক্ষমতা রাখে। সোনার রূপা এটা কিন্তু বছরে 4টা ইসআর, যে মানে মূল্য মানে বাজার দর, এই বাজার দর যে ভেরিয়েশন করে বছরে 4টা মৌসুমে, এই স্বর্ণ এবং রৌপ্য সোনার রূপা এগুলি যদি ব্যবসায় খাটানো হয়, তো এই বছরে যে চারটা মৌসুমে এই নিশ্চয়ই কখনো দাম বাড়বে কমবে এবং ব্যবসা হবে, এটার মধ্যে বর্ধন ক্ষমতা আছে। কিন্তু আপনার একটা গাড়ি, বাড়ি, ঘড়ি, ল্যাপটপ এগুলার কোনো নমু বা বর্ধন ক্ষমতা নাই, না থাকার কারণে এগুলোর উপরে জাকাত হবে না। যদি এর থেকে অর্থ সঞ্চিত হয় তো ওটা টাকার জাকাত হবে, এটা আপনাকে বুঝে নিতে হবে। হ্যাঁ, তবে কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে জমি কেনা বেচা করে তাহলে তার মূলধনটা ওটা ব্যবসার মাল হিসাবেই ধরে নিতে হবে, যে এই জমিটা কিনছি আমি, এটা ব্যবসা করব, দাম বাড়লে বিক্রি করব, তাহলে আমি কত টাকায় জমিটা কিনলাম এই টাকাটা ব্যবসার মালের মধ্যে গণ্য হবে এবং এটার প্রতি বছর আনতেই এটার মানে 40 ভাগের এক ভাগ ব্যবসার মাল হিসেবে 40 এক ভাগ যাকাত দিতে হবে। এবং এই জমি বিক্রি করার পরে যখন টাকা আসবে সে তখন আবার ওই টাকার হিসাব তখন হবে। কিন্তু জমি জমাটা যদি ব্যবসার উদ্দেশ্য, অর্থাৎ আমি জমি কিনছি এখানে সেখানে ওখানে এগুলো সবই আমি বিক্রি করে ফেলবো, তো এটা হলো ব্যবসার উদ্দেশ্যে। তাহলে ব্যবসার উদ্দেশ্যে যদি কেউ এভাবে টাকা ইনভেস্ট করে তাহলে সেখানেও এটার কিন্তু বছর অন্তে তার যাকাত দিতে হবে। মালের তেজারাত, মালটা ব্যবসার মাল হলেই তাকে যাকাত দিতে হবে। তাহলে ইমাম আবু হানিফা বলেছেন যে পৃথিবীতে মানে পশুর খাবার এবং জ্বালানি কাঠ এই দুইটা ছাড়া পৃথিবীর সমস্ত উৎপাদনে আমাদের যাকাত দিতে হবে। কাজে এই যাকাত এটা দরিদ্র বিমোচনে কত বড় ভূমিকা রাখতে পারে আপনি ভেবেই দেখতে পারেন যে আমাদের বাংলাদেশে দৈনিক হাজার হাজার কোটি টাকার গ্যাস বিক্রি হয়। কাজে এই গ্যাস বিক্রি করার টাকা যদি 5 ভাগের 1 ভাগ নিয়মিত যাকাত ফান্ডে জমা রাখা হয় তো বিপুল অর্থ জমা হবে। সেটা দরিদ্র বিমোচনের জন্য আমাদের বাংলাদেশের মানে কোনো মানুষই আর মনে হয় অভাবগ্রস্ত থাকবে না। এরপরে যদি সাথে সাথে ফসল মানে জমিগুলি ফসলের মানে জাকাতের আওতায় যদি এগুলি আনা হয়, ওসরের আওতায় আনা হয়, তাহলে দরিদ্র বিমোচনের ব্যাপারটা এটা খুবই সহজ। এবং এটা মানে আল্লাহ তাআলা এটা এমনই একটা বিধান রেখেছেন এবং আল্লাহ তাআলা এটা প্রমাণ করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা মরুভূমিতে তাকে পাঠানো হয়েছে, যেখানে কোনো গাছপালা নাই, ফসলাদি নাই, উৎপন্ন হয় না। তো সেখানে আল্লাহ রসুল যখন এই জাকাত বিধান সেখানে প্রয়োগ করেছেন তখন দেখা গেছে যে এক দশকের মধ্যেই সেখানে সমস্ত লোকগুলির অর্থনৈতিক অবস্থা এমনভাবে ফিরে এসেছে যে জাকাত গ্রহণ করার মতো কোনো মানুষই থাকছে না। তো ওই রকম ব্যারেন এলাকায়, ওই রকম মানে অনুর্বর মরুভূমিতে যদি আল্লাহর বিধান জাকাত বিধান কায়েম করা হয়, সেখানে অবশ্য অভাব দূর হয়। তা আমাদের দেশের মতো এরকম শস্য শ্যামলা দেশে এখানে জাকাত বিধান যদি প্রচলিত করা হয়, চালু করা হয়, এখানের কোনো মানুষের অভাব থাকতে পারবে না। কাজে এই জন্য এ বিষয়টি নিয়ে সর্বস্তরের মানুষের, এটা আলেম ওলামা এবং অন্যান্য সবাই সর্বস্তরের মানুষের এই বিষয়টি নিয়ে চিন্তা করা দরকার। এবং এইটা চিন্তা না করলে কিন্তু মহাবিপদ। আল্লাহ তাআলা কোরআনে ভয়ঙ্কর কথা বলেছেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে রাসূল আপনি তাদেরকে দেখেছেন যে আমার দিনকে মিথ্যা মনে করে। দিন মানে আল্লাহ জীবন ব্যবস্থা, দিন মানে কিয়ামতের দিন, আপনি যেটা বলেন যে অর্থ নেবেন সেটাই। আল্লাহ বলেন যে আপনি কেউ দেখেছেন যারা আমার জীবন ব্যবস্থাকে অস্বীকার করে, যারা আমার পরকালকে অস্বীকার করে, আপনি দেখেছেন? আল্লাহ নিজে জবাব দেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওরা হলো ওই সমস্ত লোক যারা এতিমকে ধমক দেয়। আর ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনকে কিভাবে খাদ্য দান করা হবে এ ব্যাপারে একে অন্যকে উৎসাহিত করে না, একে অপরে পরামর্শ করে তার সিদ্ধান্ত গ্রহণ করে না। কারণ এগুলি যারা এই স্বভাবগুলি যাদের, আল্লাহ বলেন ওরা আমার দিনকে অস্বীকার করে। তা আপনি নামাজ পড়েন আর যাই করেন, আল্লাহ যদি বলে যে আমার দিনকে অস্বীকার করে এই কাজ না করলে, তাহলে নামাজের চাইতেও তো এই কাজের গুরুত্ব আপনাকে বেশি দিতে হবে।
তাহলে এখন দেখেন যে এই জিনিসটা কত বড় গুরুত্বপূর্ণ। কাজে এই জন্য এই জাকাতের বিষয়টায় যদি আমরা মানে ঘুমিয়ে থাকি, আমাদের আলেমরা তো খালি মোনাজাতের বিষয় চিন্তিত আছেন যে মোনাজাত করলে সব মানুষ দোজখে যাবে, মোনাজাত থেকে ফিরাইলেই মানুষগুলো সব জান্নাতে যাইতে পারবে। কিন্তু এই যে কোরআনের ডাইরেক্ট কথা, এগুলির চিন্তা তাদের নাই, এগুলি নিয়ে আলোচনা তাদের মধ্যে নাই। খুবই দুঃখজনক, আমাদের আলেম সমাজের এক শ্রেণীর আলেম খুঁটিনাটি বিষয়, যেগুলি সুন্নাত মুস্তাহাব খুঁটিনাটি বিষয়, যেগুলি সম্পর্কে আল্লাহর ঘোষণা ইনতাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, আল্লাহ বলেন যেগুলি নিষেধ করা হয়েছে কোরআনে, এই ধরনের বড় বড় অপরাধগুলি যদি থেকে তোমরা দূরে থাকো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের ছোট ছোট পাপগুলি আমি মাফ করে দেবো। এটা কোরআনে সরাসরি ঘোষণা করার পরেও এই মৌলভী সাহেবরা খালি সুন্নাত মোস্তাহাব নিয়ে সারাদিন ঝইঝই করতে থাকেন। এগুলো নিয়েই তাদের মনে হয় যেটা ফরজ চাইতো তারা বড় মনে করছেন। কিন্তু এটা হলো একটা মানে শয়তানের ওয়াসওয়াসায় আমাদের মানে সময়টাকে অন্যায়ভাবে নষ্ট করছি আমরা। কাজে আলেমদেরকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের মনোযোগ, তাদের অ্যাটেনশন কামনা করছি যে আসলে আপনাদের সময়টা কিন্তু এই শয়তানের পরামর্শে আপনারা এমন বিষয় নিয়ে সময়টা নষ্ট করছেন, এই বিষয়গুলি আল্লাহর কাছে ক্ষমার যোগ্য। কাজে যে বিষয়গুলি ক্ষমার যোগ্য নয় সেই বিষয়গুলি আপনাদের আমাদের সকল শ্রেণীর আলেমদের মিলে একসঙ্গে চিন্তা ভাবনা করতে হবে যে এই যে আরাইতাল্লাহ যে সূরায় যে কথাটা বলা হয়েছে যে এতিমকে কিভাবে খাদ্য দান করা হবে, এতিমের সমস্যা, অভাবগ্রস্তদের সমস্যা কিভাবে দূর করতে হবে, এই যে এখন সারা দেশে মানুষের কষ্ট হচ্ছে, এই কষ্ট কিভাবে লাঘব করা যায়, এ ব্যাপারে আপনাদের কই আপনাদের কোনো তো গঠনমূলক কোনো আলোচনা দেখতে পাচ্ছি না। আপনারা তো শুধু মোস্তাহাবের আলোচনা ছাড়া আর কোনো আলোচনাই নাই। কাজে এই জন্য আমি সবাই কাছে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা ভেবে চিন্তে দেখেন, কোরআনে যা বলছে, আমার একটা কথাও যদি কোরআনের বাইরে থেকে বলে থাকি তো আপনি দেখেন, এই যে আড়াইতাল্লাহ যে সূরা, এটা কি মানসুখ হয়ে গেছে না এটা কোরআনে আছে ভল? এই সূরাটা কি বলা হয়েছে? আল্লাহ বলছেন দিনকে তারা মিথ্যা মনে করে, দিনকে তারা অস্বীকার করে। কারা? যারা এতিমকে ধমক দেয়, মিসকিনকে কিভাবে খাদ্য দান করা হবে, চরম অভাবগ্রস্ত মিসকিন এদেরকে কিভাবে খাদ্য দান করা হবে, এই ব্যাপারে যাদের পরিকল্পনা নাই, এই ব্যাপারে যারা একে অপরকে নিয়ে পরামর্শ করে না, একে অপরকে উৎসাহিত করে না, ইনস্টিগেট করে না, আল্লাহ তাদেরকে এই ধরনের কথা বলেছেন যে তারা আমার দিনকে অস্বীকার করে। কাজে এই ভয়ঙ্কর বিষয়গুলি নিয়ে আপনারা আমরা আলোচনা করব না, আমরা এই খুঁটিনাটি বিষয় নিয়ে, ক্ষমার যোগ্য বিষয়গুলি নিয়ে আমরা সময় নষ্ট করব বলেন, এটার কি কোনো যুক্তি আছে? কাজে এটা আপনারা ভেবেচিন্তে দেখেন। তো এই বিষয়টা সম্পর্কে আরও অনেক আলোচনা থাকবে, আছে, এটা আপনারা বুঝে নেন। যাকাত হলো মানে 5-এর 1, 10-এর 1, 20-এর 1, 40-এর 1, একটা হলো পশু যাকাত। তো পশু যাকাত আমাদের দেশে হবে না, যেহেতু আমাদের ছোটো দেশ তো, আর এদেশে ফ্রি প্যাচুরেজ নাই। আমাদের আছে একটা সুন্দরবন জঙ্গল, ওখানে তো বাঘ ভল্লুক হরিণ থাকে, ওখানে আর আমরা নিজেদের পশু ওখানে আমরা পালন করতে পারবো না, তো এই জন্য পশু জাকাতটা আমাদের উপরে আসবে না।
তো এইভাবে আল্লাহ তাআলা এই একটা আয়াতের মধ্যে সম্পূর্ণ যাকাতের বিষয়টা উল্লেখ করে দিয়েছেন যে সোনার রূপা তোমাদের উপার্জন, ব্যবসা, তারপর জমির থেকে উৎপাদন, এর মধ্যে ওই খনিজ সম্পদ, ফসল, সব কিছু এর মধ্যে বলে দেওয়া হয়েছে, সব কিছু যাকাত দিতে হবে। নিচে আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর শায়তান ইয়াদুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে দরিদ্র হয়ে যাওয়ার ভয় দেখায় যে তোমরা এই এতগুলো সম্পদ দিলে গরিব হয়ে যাওয়া, ওই কারুনের মতো। কারণ চিন্তা করে দেখছে যে অনেক সম্পদ তার দিতে হবে, কেমন করে দেওয়া যায়। এই জন্য মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে সে আন্দোলন করছিল এবং ধ্বংস হয়েছে। ইতিহাস তো কোরআনে আছে। তো আল্লাহ বলেন শয়তান তোমাদেরকে ভয় দেখায় যে তোমরা ফকির হয়ে যাবে, এবং শয়তান তোমাদেরকে আদেশ করে অশ্লীল কাজে, খারাপ কাজ, শরীয়ত বিরোধী কার্যকলাপে শয়তান তোমাদেরকে আদেশ করে, মদ খাও, তারপরে অন্যায় করো, মানে 3W, wealth, wine এবং ওমেন, এই 3Wর দিকে শয়তানই মানুষকে মানে আহ্বান করে। কথা বুঝতে পারছেন? তো ইয়ামুরুকুম বিল ফাহশায় আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ফাদলা, আল্লাহ তোমাদেরকে ওয়াদা করছেন ক্ষমার এবং তার অনুগ্রহ দানের। আল্লাহ বলছেন এই দানের উসিলায় তোমাদের ছোট গুনাহগুলি ক্ষমাও করা হবে এবং আল্লাহ তার নিজের পক্ষ থেকে অনুগ্রহ দান করবেন। আল্লাহ তাআলা প্রশস্ত জ্ঞানের, ব্যাপক জ্ঞানের অধিকারী আল্লাহ। আল্লাহ সব কিছু জানেন, শোনেন এবং আল্লাহর কোনো অভাব নাই। আল্লাহ বলছেন এটা আমাদের কল্যাণের জন্য। তো এই বিষয়গুলি আমরা লক্ষ্য রাখব। এরপরে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা কোনো বস্তুর চূড়ান্ত জ্ঞান দান করেন। হেকমত হচ্ছে নবুয়াত, হেকমত হচ্ছে আসমানি কেতাব, হেকমত হচ্ছে কোনো বিষয়ের চূড়ান্ত জ্ঞান, সর্বশেষ জ্ঞান। তো আল্লাহ তাআলা যাকে চূড়ান্ত জ্ঞান দান করেন, আল্লাহ তাআলা যাকে আসমানি কেতাবের জ্ঞান দান করেন, তো এটা আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দান করেন। ওমায়ুতাল হেকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসিরা, যাকে আল্লাহ তাআলা হেকমত দান করেন তাকে আল্লাহ তাআলা অধিক কল্যাণ দান করেছেন। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানীরা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করতে সক্ষম হয় না। তাহলে এখন হেকমত হচ্ছে কোনো বিষয়ের পূর্ণাঙ্গ জ্ঞান। হেকমত শব্দের অর্থ হচ্ছে নবুয়ত, রিসালাত। হেকমত শব্দের আছে কোরআনের জ্ঞান। হেকমত শব্দের আছে কোরআনের নাসেক মানসুখের জ্ঞান, কোরআনের আয়াতে মুহকাম মুতাশাবিহাত, হালাল হারাম, এগুলির জ্ঞানের নাম হচ্ছে হেকমত। কাজেই হেকমত হচ্ছে মানে সমস্ত জ্ঞান কি বুঝায় হেকমত। তো এই জন্য আসমানি কেতাবের জ্ঞান এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞান। আসমানি জ্ঞান ছাড়া পৃথিবীর যতই জ্ঞান হোক সেই জ্ঞানের কোনো মূল্য নাই। ওগুলি আসমানি জ্ঞান কেতাবের জ্ঞানের সামনে ওগুলা কিছুই না। এই জন্য বাহ্যিক জ্ঞানটা অর্জন করতে হবে, কিন্তু আসমানি কেতাবের জ্ঞানকে প্রাধান্য দিতে হবে।
তো এই হেকমতের অর্থ তাফসিরকাররা মানে সবই বলেছেন, কোরআন, ইলম, ফেকা, নবুয়াত মানে সবই হেকমত। কাজে এই জন্য আল্লাহ তাআলা যাকে হেকমত দান করেন তাকে আল্লাহ তাআলা অধিক কল্যাণ দান করেন। এই জন্য আমরা হেকমত আল্লাহর কাছ থেকে লাভ করার জন্য আমাদের সুযোগ আছে যে আমরা যদি কোরআন শিখি, কোরআনের গভীর জ্ঞান অর্জন করার জন্য আমরা যদি লেগে থাকি জীবনের সর্বশেষ সময়টুকু পর্যন্ত, যে আমরা এই সময়টা কোরআনের জন্য আমরা দান করি, তাহলে আমাদেরকে আল্লাহ হেকমত দান করতে পারেন। এবং এই হেকমত দান করার মানেই হলো মানে পৃথিবীর সবচাইতে বড় নেয়ামতের মালিক হওয়া। নবী রাসূলরা পৃথিবীতে ওরকম মানে বাড়িঘর করা, সম্পদ জমা করা, এটা তারা চিন্তা করেন নাই। যেহেতু তারা যে হেকমত আল্লাহর কাছ থেকে লাভ করেছেন, এটাই হলো সবচাইতে দুনিয়া আখিরাতের সবচাইতে বড় সম্পদ। তাহলে আমরা হেকমত সম্বন্ধে মানে অন্তত একটা জিনিস ধরে নেই যে কোরআনের জ্ঞান অর্জন করা, এটাই হচ্ছে হেকমত। তো এই কোরআনের জ্ঞান আমরা এটা যদি অর্জন করতে পারি, নবুয়ত রিসালাত তো আমাদের মধ্যে আসবে না, ওটা তো সময় শেষ হয়ে গেছে। তো এখন কোরআনের জ্ঞান অর্জন করা এটা হেকমত। আমরা এই কোরআনের জ্ঞান অর্জন করার জন্য আমরা সচেষ্ট থাকব। আল্লাহ বলেন, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযারিন ফাইন্নাল্লাহা ইয়ালাম। তোমরা যে ব্যয়ের বস্তুগুলি ব্যয় করে থাকো এবং তোমরা যদি কোনো মান্যত করে থাকো, আল্লাহ তাআলা তা জানেন। মান্যত হলো যে আল্লাহ আমার এই রোগ ব্যাধি যদি ভালো হয় আমি 10টা রোজা রাখবো, অথবা আমি 10 রাকাত নফল নামাজ পড়ব, অথবা আমি একটা পশু আল্লাহর পথে দান করব। এগুলি কই মান্যত। যদি যে উদ্দেশ্যে আপনি বলেছেন উদ্দেশ্য যদি সফল হয়, রোগ যদি আপনার ভালো হয়ে যায়, তাহলে আপনি এই মান্যতটা পূরণ করবেন, এটা পূরণ করা ওয়াজিব। আর যদি আপনার যে উদ্দেশ্যে মান্যত করেন সেটা পূরণ না হয়, তা আপনাকে দিতে হবে না। তাই মান্যতটা এভাবে আপনি পশু দিলে অন্তত এক বছরের একটা পশু দিতে হবে। আপনি যেটা মান্যত করছেন সেটা আপনি পূরণ করবেন, মান্যত পূরণ করা এটা ওয়াজিব। তাহলে বলেন, তোমরা যা ব্যয় করো তো আমি জানি, আর তোমরা যা মান্যত করো তো আমি জানি। ওমালে জালেমিন আনসার, জালেমরা আল্লাহর কাছে কোনো সাহায্য পাবে না, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। এখন দান করার সময় আল্লাহ বলছেন কিভাবে দান করবেন। 71 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন তুবদু সাদাকাতি ফানি'মাহি, আল্লাহ বলেন দানকে যদি তোমরা গোপনে দাও সেটা কতই না উত্তম। ওয়াইন তুখফুহা, না তুবদু মানে যদি প্রকাশ্যে দান করো, ওয়াইন তুবদু সাদাকাতে, যদি তোমরা দানকে প্রকাশ্যে দান করো, ফানি'মাহি, সেটাও কত উত্তম। ওয়াইন তুখফুহা তুতুল ফুকারা, আর যদি তোমরা সেটাকে গোপন করো এবং গোপন অবস্থায় ফকিরকে দান করো, ফাহুয়া খায়রুল লাকুম, সেটাও তোমাদের জন্য কল্যাণকর। ওয়ুকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, এবং এই দানের উসিলায় আল্লাহ তাআলা তোমাদের সগীরা গুনাহগুলি সব মাফ করবে।
সগীরা গুনাহ যদি দানের মধ্যে মাফ হয়ে যায়, তো সগীরা গুনার ব্যাপারে তো আর মশলা নিয়ে বেশি ঘাটাঘাটি না করা ভালো, বরং বড়গুলি নিয়ে আমরা যদি আলোচনা করি, বড় সমস্যাগুলি সমাধানের জন্য চেষ্টা করি, সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। তাহলে এখান থেকে আমরা এটা বলতে পারি যে ছোটোগুলোর মধ্যে আমরা আত্মনিয়োগ না করে বড় বড় বিষয়গুলি আমরা আত্মনিয়োগ করি। যেমন এই সুদ এমন একটা বস্তু, এই সুদে গোটা পৃথিবী গ্রাস করে ফেলেছে, অর্থাৎ আলেম সমাজের বিকল্প কোনো একটা পরিকল্পনা সমাজের লোককে দিতে পারছে না, এবং এরকম কোনো পরিকল্পনা তাদের আলোচনার মধ্যে নাই যে এই সুদে পৃথিবী গ্রাস করছে, আর সুদ হচ্ছে সবচাইতে বড় গুনাহ। কাজে এই জন্য এই ছোটোখাটো বিষয়গুলি বর্জন করে আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য। দেখেন ভাই, আমার বলার কথা আমি বলেছি, আপনারাও ভেবে দেখেন, আপনারাও আলেম, আপনাদের উপরে যে দায়িত্ব আমার উপরে একই দায়িত্ব, আমরা সবাই আলেম, আমাদের উপরে সবারই উপরে একই দায়িত্ব, আমাদের উপরে দায়িত্ব হলো পুরা কোরআন প্রচার করা। এখন এই পুরা কোরআন প্রচার করা আমাদের উপরে দায়িত্ব, এটা আমরা কতটুকু করেছি আর কতটুকু করি নাই, এটা প্রত্যেক আলেম সাহেব আমরা এটা আমাদের জীবনে হিসাব করে দেখা উচিত। যে আল্লাহ তাআলা বলেছেন রাসূলকে ওয়াল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যে কোরআনের একটা আয়াত যদি প্রচার করতে বাকি থাকে তাহলে আপনার সমস্ত প্রচারটাই প্রত্যাখ্যান করা হবে, তাহলে বলা হবে যে আপনি ফামা বাল্লাগতা, আপনি প্রচার করেন নাই, তো একটা আয়াতও বাকি থাকতে পারবে না। তো সেই হিসেবে আমরা আলেম হিসেবে আমরা কোরআনের কতটা আয়াত মানে প্রচার করেছি আমাদের জীবনে, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত একজন আলেম আমরা আমাদের জীবনে কোরআনের কয়টা আয়াত আমরা প্রচার করেছি, কি বলে আমরা সময়টা নষ্ট করছি, এগুলো দেখার বিষয় নয়। এটা কি কোরআনের কথা নয়, না আমি নিজের পক্ষ থেকে বলছি? বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে সেটা আপনি প্রচার করুন, যদি আপনি প্রচার না করেন, মানে যদি একটা আয়াত প্রচার করতে বাকি থাকে, তাহলে মনে করা হবে যে আপনি কোরআনের মানে প্রচারটাই আপনি করেন নাই। একটা আয়াত প্রচার না করার কারণে সমস্ত প্রচারটাকে প্রত্যাখ্যান করা হবে। নামাজের 13টা ফরজ, একটা ফরজ যদি বাকি থাকে তো সমস্ত নামাজটা প্রত্যাখ্যান করা হবে কিনা বলেন? তো কোরআনের প্রচারটা থেকে ওইভাবেই বলা হয়েছে যে কোরআনের একটা আয়াত প্রচার করতে বাকি থাকলেও তাহলে এই প্রচারটা প্রত্যাখ্যান করা হবে। কিন্তু আমরা কি প্রচারটা করছি? সবসময় এই খুঁটিনাটি বিষয় এবং এই আপত্তিকর বিষয় নিয়ে আমরা আমাদের সময়টা পার করে দিচ্ছি জীবনের। তাহলে এটা নিয়ে কি আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে? কাজে এটা আপনারা চিন্তা করে কথাবার্তা বলেন। তো আল্লাহ বলেন ওই কাফির আনকুম সাইয়্যাত, দানের উসিলায় তোমাদের ছোটোখাটো গুনাহগুলি মাফ করা হবে। গুনাহ কবিরা মাফ হওয়ার একমাত্র উপায় হলো তওবা করা। গুনাহ কবিরার থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, এবং ওই কাজ যদি আর বান্দা পুনরায় না করে তো আল্লাহ গুনাহ কবিরাও মাফ করবেন। দানের কারণে গুনাহ কবিরা মাফ হবে না। আল্লাহ বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অবগত আছেন। আউযুবিল্লাহি মিনাশ আল্লাহ তাআলা বলছেন, তো দানের ব্যাপারটা প্রকাশ্যে এবং গোপনে উভয়ভাবেই দান করার জন্য আল্লাহ বলেছেন। তবে জাকাতের দান, জাকাত যেটা প্রদান করা, এটা প্রকাশ্যে দেওয়া ভালো। জাকাত ছাড়া অন্য দানগুলি গোপনে করা ভালো। এখন মনের ব্যাপার আল্লাহ ভালো জানে। আপনার যদি মন ভালো থাকে তো প্রকাশ্যেও ভালো, গোপনও ভালো। আর মন ভালো না থাকলে সেখানে তো আল্লাহর কাছে আমরা ধরা পড়ব। তো আল্লাহ বলেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উপরে দায়িত্ব নয় যে আপনি তাদেরকে, আপনার উপরে তাদেরকে হেদায়েত করার দায়িত্ব নয় যে আপনি তাদেরকে হেদায়েতই করবেন, করতেই হবে, এটা নয়। হেদায়েত আল্লাহ করবেন, আপনার কাজ হলো তাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। লাইসা আলাইকা হুদাহুম, তাদেরকে সৎপথে নিয়ে আসা এটা আপনার দায়িত্ব নয়। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে ইচ্ছা তাকেই তিনি তার পথ প্রদর্শন করবেন। ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, এবং তোমরা যে ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করো এটা তোমাদের নিজেদের জন্যই, এটা আল্লাহর জন্য না, নিজেদের জন্য। ওমা তুনফিকুন ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, এবং মনে রাখতে হবে তোমাদের দানটা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য হয়ে থাকে। ওমা তুনফিকু মিন খায়রিন, এবং তোমরা যা তোমাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করবে, ইউয়াফা ইলাইকুম, এটা তোমাদেরকে ফেরত দেওয়া হবে, বহুগুণ বাড়িয়ে ফেরত দেওয়া হবে। অন্তুম লা তুজলামুন, তোমাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। আল্লাহু। এখন দান কাদেরকে করতে হবে সেখানে একটা নির্দেশনা আল্লাহ দিয়েছেন, লিল ফুকারা আল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ। দানের জন্য আটটা খাত তো সূরা তওবায় উল্লেখ আছে, যথাস্থানে সেটা বিস্তারিত আপনারা বিবরণ শুনবেন। এখানে আল্লাহ বলেছেন ওই সমস্ত দরিদ্রের জন্য উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে আবদ্ধ হয়ে আছে, যারা আল্লাহর পথে তারা বন্দী হয়ে আছে। আল্লাহ ইয়াস্তাতিউনা যারবান ফিল আরদে, পৃথিবীতে তারা ব্যবসা বাণিজ্যের জন্য সফর করার সময় পাচ্ছে না। ইয়াহসাবু জাহেলু আগনিয়া তাফু, এবং তারা যাচনা করে চায় না, এই জন্য জাহেলরা তাদেরকে ধনী মনে করে। তারিফুম বি সীমাহুম, আপনি তাদের চেহারা দেখে চিনতে পারবেন যে এই লোকগুলির মধ্যে অভাব রয়েছে। লা ইয়াসআলুন নাস ইলহাফা, তারা মানুষের কাছে রোনাজারি করে আহাজারি করে তারা মানুষের কাছে চায় না, মানে তারা মানুষকে মানে একেবারে কান্নাকাটি করে আকুতি মিনতি করে তারা চায় না। ওমা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, তোমরা যে সম্পদ আল্লাহর পথে ব্যয় করো আল্লাহ সম্পর্কে অবগত রয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা এখানে আসাবে সুফার কথা বলেছেন। এই আসাবে সুফা হলো মদিনার মসজিদে এই সাহাবীরা অবস্থান করতেন। এখানে তারা মানে ব্যাচেলার কোয়ার্টারের মতো আর কি, তারা সব ব্যাচেলাররা এখানে থাকতেন এবং আল্লাহ রসুল কি বলেন এগুলি সবসময় তারা শোনার জন্য এখানে অপেক্ষা করতেন এবং এখান থেকেই তারা জিহাদে যেতেন। তারা ব্যবসা বাণিজ্যের জন্য তারা সময় ব্যয় করতে পারতেন না, নিজেদের বাড়িঘরেও তারা যেতেন না। এই ধরনের গৃহত্যাগী এক শ্রেণীর মানুষ যারা আল্লাহ রসুলের কাছেই সবসময় অবস্থান করতেন, এদের প্রতি দান করতে বলা হয়েছে যে এরা তো আসলেই সম্ভ্রান্ত মানুষ, এরা ফকিরদের মতো মানুষের কাছে চেয়ে বেড়ায় না এবং আকুতি মিনতিও করে না। তো আল্লাহ বলছেন যে তোমরা তাদের দিক তাকালেই তাদের চেহারা দেখে বুঝতে পারবে যে আসলে এরা অভাবগ্রস্ত, কাজে এদেরকে দান করতে আল্লাহ আদেশ দিয়েছেন। তো এই জন্য দানের ব্যাপারটা প্রত্যেকটা মানুষই তার মানে দানের ব্যাপারে প্রতিবেশীর ব্যাপারটাই বেশি আল্লাহ রসুল তাকে দিয়েছেন যে তুমি যদি পেট পুরে খানা খাও, তোমার প্রতিবেশী না খেয়ে থাকে, তাহলে তুমি মোমেন না। কাজেই প্রতিবেশী প্রতিবেশী সম্পর্কে জানতে সক্ষম যে আসলে লোকটা অভাবগ্রস্ত কিনা। আর যারা ভিক্ষার কৌশল জানে তাদের অভাবগ্রস্ত, তারা অভাবগ্রস্ত না হলেও তারা অনেক উপার্জন করতে পারে, এবং ভিক্ষার কৌশল যারা জানে তাদের কোনো অভাব থাকে না। ভিক্ষা করে অনেকে ভালো বাড়িঘরের মালিক হয়ে যায়, কিন্তু যারা ভিক্ষার কৌশল জানে না, লজ্জায় বলে না, এরকম অনেক মানুষ আছে, কষ্ট হচ্ছে কিন্তু বলছে না। তো এই ধরনের লোকদেরকে চেনার উপায় হলো যে নিজের প্রতিবেশীরা এরকম হলে আমরা সহজেই তা চিনতে পারবো। এই জন্য প্রতিবেশীদের প্রতি আল্লাহ রসুল বিশেষ করে নজর রাখতে বলেছেন। প্রত্যেকেই যদি আমরা প্রতিবেশীর প্রতি নজর রাখি তাহলে সমাজের সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, যাকাত সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করা হলো। আমার মনে হয় যে তারপরেও অনেক বিষয় আপনাদের খুঁটিনাটি বাকি থাকবে এবং এগুলি আপনাদেরকে জেনে নিতে হবে। কার কোথায় অভাব এটা আপনারা না বলা পর্যন্ত আমরা সব বলতে পারবো না। মোটামুটিভাবে যাকাতের বিষয়টা এখানে আলোচনা করা হলো। তো আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।